পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইনশিরাহের মধ্যে উল্লেখ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও রাসূল, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? মানে দিয়েছি। কি দিয়েছি? অবশ্যই দিয়েছি। ওয়া ওয়াদা'না আনকা উযরাক, আমি আপনার থেকে আপনার বোঝা খালি করে দিয়েছি, বোঝা নামিয়ে দিয়েছি, যেই বোঝার কারণে আপনার পিঠ বাঁকা হয়ে যেত। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার স্মরণকে, আমি আপনার নামকে, আমি আপনার সুনামকে, আমি আপনার সুখ্যাতিকে, যশকে তামাম পৃথিবীবাসীর কাছে সমুন্নত করেছি। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ও আল্লাহ, আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর মর্যাদা কিভাবে আপনি উঁচু করেছেন, সমুন্নত করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলের প্রশ্নোত্তরে হাদিসে কুদসির মধ্যে বলেন, ও জিবরিল, আমি আমার বন্ধুর মর্যাদা এভাবে সমুন্নত করেছি, ইযা যুকিরতু যুকিরতা মাই, যখন আমি আল্লাহর নাম স্মরণ হবে সাথে সাথে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটাও স্মরণ হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আজানে বলেন, একামতে বলেন, নামাজে বলেন, যেখানে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরের বাক্যটাই আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আজান যখন দেন, যখন আজানের মধ্যে বাক্য বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরের বাক্য কি? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে যখন আপনি দাঁড়ান, নামাজের কেরাতের পর যখন রুকুতে যান, রুকুর পরে সিজদার পরে যখন বৈঠকে বসেন, তাশাহুদ পড়ি কিনা? কথা কন, পড়ি কিনা? তাশাহুদ কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসেনি?
আছে।
কথা কোন আসেনি?
আছে।